এখন আমরা দেখব আরেকটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব মজার একটি গাণিতিক সমস্যা। তো এখানে বলা হচ্ছে আমাদেরকে একটি ত্রিভুজ এর শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে তিনটি এবং এর ভারকেন্দ্র বা ভরকেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থান করছে। এখন আমাদের দেখাতে হবে T one plus T two plus T three is equal to zero. তো এ ধরনের সমস্যা সমাধানের জন্য প্রথমেই আমাদেরকে আমাদের হাতে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে। প্রথমে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তো আমরা ধরে নিচ্ছি বিন্দু তিনটি যথাক্রমে এ বি সি, তাহলে লিখতে পারবো আমরা A T one square comma two A T one, B বিন্দুটি হচ্ছে A T two square two A T two এবং সি বিন্দুটি হচ্ছে A T three square comma two A T three. এখন দেখো এই তিনটি তথ্যই কিন্তু শেষ না, আরেকটি তথ্য আমাদের হাতে আছে, সেটি হচ্ছে বলা হচ্ছে এর ভারকেন্দ্র এক্স অক্ষের উপরে অবস্থান করছে। খেয়াল করে দেখো ভারকেন্দ্রটি এক্স অক্ষের উপরে। তো অঙ্ক বোঝার সুবিধার্থে আমরা ধরে নিচ্ছি এটি হচ্ছে এক্স ও এক্স প্রাইম দ্বারা চিহ্নিত এক্স অক্ষ। এখন ভারকেন্দ্র যদি এক্স অক্ষের উপরে থাকে, ধরে নিচ্ছি এই হচ্ছে ত্রিভুজ এবং এটি হচ্ছে ভারকেন্দ্র, ধরে নিচ্ছি ভারকেন্দ্র জি। এখন এই ভারকেন্দ্রটি এক্স অক্ষের উপর অবস্থান করছে। তো খেয়াল করে দেখো এক্স অক্ষের উপর অবস্থানকারী কোনো বিন্দুর ক্ষেত্রে তার কিন্তু কেবল ভুজের মান থাকে, কোটির মান থাকে না। অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যে অতিক্রান্ত দূরত্ব বা সরণ, তার মানটি আমরা পাচ্ছি। মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর কোনো দূরত্ব বিন্দুটি অতিক্রম করে না। সুতরাং এখন আমরা এখান থেকে এই দুটি তথ্য থেকে খুব সহজেই অঙ্কটি সমাধান করতে পারবো। চলো শুরু করা যাক। তো এখানে যদি ভারকেন্দ্র আমরা নির্ণয় করি, যেহেতু সবগুলো চলক আকারে দেওয়া আছে, তো আমরা লিখে ফেলি ভারকেন্দ্র কি হবে। ভারকেন্দ্রের সূত্র থেকে আমরা জানি X one plus X two plus X three divided by three comma Y one plus Y two plus Y three divided by three. তো এখন দেখো X one X two X three এর মান দেওয়া আছে যথাক্রমে A T one square, A T two square, A T three square. তো আমরা লিখে ফেলতে পারি বা A T one square plus A T two square plus A T three square ভাগ তিন এবং ওয়াই এর কোটির মানগুলো দেওয়া আছে two A T one, two A T two এবং টু এ টি থ্রি। সুতরাং লিখতে পারি two A T one plus two A T two plus two A T three, একে ভাগ করছি আমরা তিন দিয়ে। তো আমরা এর আগেই বলেছি যেহেতু ভারকেন্দ্রটি এক্স অক্ষের উপর অবস্থান করছে, সুতরাং এর ভুজের একটি মান থাকলেও এই কোটির মান, এই যে কোটি, এর কোটির মান কিন্তু শূন্য হবে। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি two A T one plus two A T two plus two A T three divided by three is equal to zero. তো খুব সহজেই আমরা এখন টু এ কমন নিই, লিখতে পারি T one plus T two plus T three equal zero, এবং এ তিন দিয়ে গুণ করেছি আমরা, তো যে শূন্যর সাথে তিন দ্বারা গুণ করলে এর মানে কোনো পরিবর্তন হবে না, সুতরাং এই আকারের একটি সমীকরণ পাওয়া যাবে। এরপর একে আমরা যদি টু এ দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা অবশিষ্ট পাবো T one plus T two plus T three equal zero, যেটি মূলত আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। খেয়াল করো এখানে two A not equal zero, কেন? কারণ এর মান টু এর মান জিরো হলে এর মান জিরো হয়ে যায়, তখন এই বিন্দু এখানে এ যদি এ যদি জিরো হয়ে যায় তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হচ্ছে দেখো জিরো কমা জিরো হয়ে যাচ্ছে, এই বিন্দু জিরো কমা জিরো, এবং একইভাবে এই তৃতীয় বিন্দু zero comma zero, zero comma zero তিনটি বিন্দুর স্থানাঙ্কই হলে সেখানে তো কোনো ত্রিভুজ হতে পারে না, সুতরাং এখানে অবশ্যই এ not equal zero বা বলা যায় two A not equal zero. তাহলে এই এই শর্তটির জন্য আমরা লিখতে পারছি T one plus T two plus T three সমান শূন্য, এবং এভাবে করেই আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ সম্পন্ন করতে পেরেছি। তোমরা এখন বইয়ের অন্যান্য বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা এতক্ষণ ধরে আলোচনা করা বিভিন্ন ধারণার মাধ্যমে নিজেরা সমাধান করার চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে সবই পেরে যাচ্ছ। সবাইকে শুভকামনা।